মধ্যবিত্তের মাথায় হাত, এবার প্রচুর বেড়ে গেল গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, এবার সাত দিনের ব্যবধানে এক ধাপ স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. এর আগে গত তিরিশে জুন ভরিতে এক হাজার তিয়াত্তর টাকা দাম কমানোর পর আবারও স্বর্ণের দাম বাড়িয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে bangladesh জুয়েলার্স সমিতি bajus. নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে তারা বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে বাড়ানো হয়েছে এক হাজার ছয়শো নয় টাকা, একুশ ক্যারেটে বাড়ানো হয়েছে এক হাজার পাঁচশো চল্লিশ টাকা, এক হাজার তিনশো আঠারো টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে এক হাজার চুরাশি টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক নতুন করে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার নিকটে থাকা পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা bangladesh এর কোন জেলা থেকে দেখছেন। এছাড়া স্বর্ণের দাম কমানো কিংবা বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ এক হাজার নয়শো তিরিশ টাকা, একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতানব্বই হাজার তিনশো টাকা, আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তিরাশি হাজার চারশো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে আটষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দশ হাজার একশো তিরানব্বই টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম নয় হাজার সাতশো তিরিশ টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম আট হাজার তিনশো চল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম ছয় হাজার আটশো পঁচানব্বই টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার চারশো একত্রিশ টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার তিরানব্বই টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম ছয় হাজার আশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম পাঁচ হাজার ছাব্বিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ আঠারো হাজার আটশো একানব্বই টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেরো হাজার চারশো একানব্বই টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম সাতানব্বই হাজার দুইশো আটাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম আশি হাজার চারশো তেইশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ এক হাজার সাতান্ন টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম ছিয়ানব্বই হাজার চারশো সাতষট্টি টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম বিরাশি হাজার ছয়শো ছিয়াশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম আটষট্টি হাজার তিনশো ষাট টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে bangladesh এর বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য।
বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণ অলঙ্কারের ক্ষেত্রে বাইশ ক্যারেট প্রতি ভরিতে সর্বনিম্ন সাত হাজার একশো তিরিশ টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে bangladesh জুয়েলার্স সমিতি bajus এবং সর্বক্ষেত্রে সরকার নির্দেশিত পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।